ইংল্যান্ডের কিংবদন্তিকে টেক্কা দিয়ে সবার আগে কুলদীপ, আঠেরো মাস পরে ইনিংসে পাঁচ উইকেট। ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে দ্বিতীয় টেস্ট ইনিংসে পঞ্চমবারের জন্য পাঁচ উইকেট নিলেন কুলদীপ যাদব। প্রায় আঠেরো মাস পর ইনিংসে পাঁচ উইকেট নিলেন চায়নাম্যান। দিল্লি টেস্টে বাঁ হাতে স্পিনার ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে প্রথম ইনিংসে বিরাশি রানের বিনিময়ে পাঁচ উইকেট তুলে নেন। এই মুহূর্তে টেস্ট ক্রিকেটে বাঁ হাতি স্পিনারদের মধ্যে সবচেয়ে বেশি ইনিংস পাঁচ উইকেট নেওয়ার কৃতিত্ব গড়লেন। টেক্কা দিলেন ইংল্যান্ডের কিংবদন্তি স্পিনার জনি ওয়ার্ল্ডকে। মাত্র পনেরো টেস্ট সময় নিলেন কুলদীপ যাদব পাঁচবার ইনিংসে পাঁচ উইকেট নিতে। জনি এই নজির গড়তে সময় নিয়েছিলেন আঠাশটি টেস্ট, কিন্তু কুলদীপ পনেরো ম্যাচ সময় নিলেন। দক্ষিণ আফ্রিকার প্রাক্তন স্পিনার পল ওয়াডামাস পঁয়তাল্লিশ টেস্টের সময় নিয়েছিলেন ইনিংসে পাঁচবার পাঁচ উইকেট নিতে। চলতি টেস্ট সিরিজে দ্বিতীয় সর্বাধিক উইকেট শিকারী কুলদীপ এই মুহূর্তে। তার নামের পাশে ন উইকেট জ্বলজ্বল করছে এই মুহূর্তে। এখনও পর্যন্ত পনেরো ম্যাচে পঁয়ষট্টি উইকেট ঝুলিতে পুরে নিয়েছেন কুলদীপ। দু হাজার সতেরো সালে প্রথমবার টেস্ট অভিষেক হয় চায়নাম্যান কুলদীপের। এই ইনিংসে পাঁচ উইকেট হারিয়ে পাঁচশো আঠেরো রান বোর্ডে তুলে ডিক্লেয়ার করেছিল ভারত। ভারত থেকে দুশো সত্তর রান পিছিয়ে দুশো আটচল্লিশ রানে থামল ওয়েস্ট ইন্ডিজের প্রথম innings. Bureau report, U J News.